কল্পনা করুন এমন একটি রান্নাঘর যেখানে মাত্র দুই মিনিটে তিরিশ কেজি আলু পরিষ্কার হয়ে যাচ্ছে আর কয়েক মিনিটে তৈরি হচ্ছে এক মণ আলুর ভর্তা। বাহাত্তর কেজি চাল থেকে মাত্র এক ঘন্টায় ভাত রান্না হয়ে যাচ্ছে। আর একটা গরু যার দাম দেড় থেকে দুই লাখ টাকা মাত্র তিন ঘন্টায় রান্নার জন্য হয়ে যাচ্ছে সম্পূর্ণ প্রস্তুত। এটি কোনো হোটেল বা ক্যাটারিং সার্ভিস নয়, বরং একটি মাদ্রাসার মেগা কিচেন। জামিউল উলুম মাদ্রাসা মিরপুর, যেখানে প্রতিদিন বারোশো শিক্ষার্থী শিক্ষকের খাবার তৈরি হয় আধুনিক সব মেশিনের মাধ্যমে। কিভাবে চলে এই অত্যাধুনিক রান্নাঘর, কতটা সময় ও অর্থ সাশ্রয় হয় এতে, আর কিভাবেই বা পরিচালিত হয় এত বড় আয়োজন, সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আয়োজন। এটি শুধু একটি সাধারণ মাদ্রাসা নয়, এটি যেন এক টেকনোলজি বেসড কিচেন, যেখানে প্রতিদিন তিন হাজার ছয়শো মিল তৈরি হয় নিখুঁত শৃঙ্খলায়। বলছি মিরপুরের জামিউল উলুম মাদ্রাসার কথা। এই মাদ্রাসার রান্নাঘর যেন এক আধুনিক প্রযুক্তির মিলন মেলা। রান্নাঘরে প্রবেশের জন্য রয়েছে শক্তিশালী লক সিস্টেম। শিক্ষার্থীরা শুধু খাবার নেওয়া বা ফেরত দেওয়ার সময় ঢুকতে পারে, বাকি সময় প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতিদিন তিন বেলা খাবার, সকাল দুপুর রাত সবই তৈরি হয় আধুনিক প্রযুক্তির সাহায্যে। মাত্র দুই মিনিটে তিরিশ কেজি আলু পরিষ্কার হয়ে যায়, যেখানে আগে তিনজনের লাগতো আধা ঘন্টা। এখন সময় বেঁচে দশ মিনিটে তিরিশ কেজি আলু ভর্তা হয়ে যায়। স্বয়ংক্রিয়ভাবে মশলা মিশিয়ে তৈরি হয় মসৃণ পেস্ট। রাইস স্টিমারে এক ঘন্টায় বাহাত্তর কেজি চাল ভাত হয়ে যায়। চব্বিশটি ট্রেতে চাল দেওয়া হয়। নির্দিষ্ট পানি ও তাপমাত্রায় রান্না করা হয় নিখুঁতভাবে। আগের তুলনায় সময়, গ্যাস ও পানি বাঁচে, যা পরিবেশ বান্ধব বটে। সবজি কাটার মেশিনে মুহূর্তে কাটা হয়ে যায় পেঁয়াজ, আলু, লাউ সহ সবজি। গরু ও মাছ কাটার জন্য রয়েছে বিদেশি মেশিন, যা বাবুর্চিদের পরিশ্রম কমিয়ে দিচ্ছে। এই রান্নাঘরের কাঁচামাল পরিকল্পনাও অসাধারণ। প্রতি সপ্তাহে দেড় থেকে দুই লাখ টাকার একটি গরু কেনা হয়, যা দুই দিনের খাবারের জন্য ব্যবহৃত হয়। কোরবানির সময় সাত থেকে দশটি গরু সংরক্ষণ করা হয়, যা পরবর্তী কয়েক মাসের জন্য ফ্রিজে রাখা হয়। প্রতিদিন প্রায় নব্বইটি লাউ, এক মণ চিচিঙ্গা, দুই থেকে আড়াই মণ পেঁপে বা অন্যান্য সবজি কেনা হয়, যা শিক্ষার্থীদের পুষ্টি চাহিদা মেটাতে সাহায্য করে। আটজন বাবুর্চি ভোর থেকে রাত পর্যন্ত কাজ করেন, তাদের জন্য রয়েছে নির্দিষ্ট ডিউটি শিডিউল। রান্নার পর খাবার বিতরণের পদ্ধতিও অত্যন্ত সুশৃঙ্খল। খাবার পরিবেশনের বালতিগুলোতে আলাদা আলাদা নাম লেখা থাকে, যাতে কোনো খাবার একটার সঙ্গে আরেকটা মিশে না যায়। চব্বিশ ঘন্টা গরম রাখা যায় এমন বিশেষ মেশিন থেকে শিক্ষার্থীরা নিজের খাবার নেয়। সপ্তাহে তিন দিন খিচুড়ি, বাকি দিনগুলোতে ভাত, ডাল, তরকারি, দুপুরে মাংস বা মাছ। বিশেষ এই কিচেনে যাই রান্না করা হোক না কেন সবই হয় স্বাদে দুর্দান্ত। এই মাদ্রাসার খাবারের স্বাদ এতটাই জনপ্রিয় যে অনেকে বলে এখানকার খাবারের স্বাদ বাড়ি বা হোটেলে মেলে না। তবে বিশাল ব্যবস্থাপনার পেছনে রয়েছে ব্যয় কমানোরও কৌশল। তাই এই মাদ্রাসার অত্যাধুনিক কিচেন শুধুমাত্র প্রযুক্তির ব্যবহারের নয়, বরং সময়, খরচ ও পরিশ্রম বাঁচিয়ে শিক্ষার্থীদের জন্য সহজ ও সুশৃঙ্খল খাবারের ব্যবস্থা তৈরি করেছে, যা অনেক প্রতিষ্ঠানেও দেখা যায় না।